6 বছরের এক নাবালিকাকে শ্লীলতাহানি করার অপরাধে 50 বছরের আজিব আলীর 3 বছরের জেল হাজত এবং ৫,০০০ টাকা জরিমানা অনাদায়ে 6 মাসের জেল হাজত দিয়েছে বিচারক। ঘটনা ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে।
এ ব্যাপারে কৈলাসহরের ঊনকোটি জেলা আদালতের সরকারি আইনজীবী সন্দীপ দেবরায় এবং সুনির্মল দেব সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে 2023 সালের 22শে জুন ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকার 6 বছরের এক নাবালিকা তার নিজ বাড়িতে বিদ্যুৎ না থাকায় পাশের বাড়িতে গিয়ে মোবাইল চার্জ করে নিজ বাড়িতে ফেরার পথে 50 বছরের আছিব আলী নাবালিকাকে শ্লীলতাহানি করে। পরবর্তী সময় নাবালিকাকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে 22/6/2023 বিকেলে কৈলাসহরের মহিলা থানায় আছিব আলীর বিরুদ্ধে লিখিত অভিযোগ করে নাবালিকার মা। মামলার তদন্তকারী অফিসার উষারানী দেবনাথ ঘটনার পরের দিন police আটক করে আছিব আলীকে। police মামলায় যে ধারাগুলি প্রয়োগ করেছে সেগুলি হল 341/323/354B of IPC and 8 of POCSO Act। তদন্তকারী অফিসার উষারানী দেবনাথ মামলার চার্জশিট 2023 সালের 7ই জুলাই আদালতে জমা দেয় এবং মামলা চলাকালীন আদালতে আছিব আলীর বিরুদ্ধে 10 জন সাক্ষ্যদান করে। দীর্ঘদিন মামলাটি আদালতে চলার পর কৈলাসহরের ঊনকোটি জেলা আদালতের অতিরিক্ত জেলা এবং দায়রা বিচারক অমরেন্দ্র কুমার সিং অভিযুক্ত আছিব আলীকে দোষী সাব্যস্ত করে 341 নং ধারামূলে আছিব আলীকে 1 মাসের জেল এবং 500 টাকা জরিমানা, অনাদায়ে 7 দিনের জেল হাজত দেন। অন্যদিকে 323 ধারা মূলে আছিব আলীকে 1 মাসের জেল এবং 500 টাকা জরিমানা, অনাদায়ে 7 দিনের জেল হাজত দেন। এছাড়া 354 বি ধারা মূলে আছিব আলীকে 3 বছরের জেল এবং 5,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের জেল হাজত দেন বিচারক।
নমস্কার। আজ এখানে আমি গভর্নমেন্ট প্লিডার অ্যাডভোকেট সন্দীপ দেবরায়, আমার পাশে আছেন ঊনকোটি জুডিশিয়াল ডিস্ট্রিক্টের স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনির্মল দেব মহাশয়। আজ আমরা যে মামলাটিতে আমাদের আজ জাজমেন্ট পাস হয়েছে সেটি নিয়ে আজ আমরা এখানে বসেছি। তো মামলাটি খুব শর্ট অ্যান্ড প্রিসাইজ ম্যানার আপনাদের আজকে বলছি। 22/6/2023-এ একটি মামলা হয়েছিল আমাদের কৈলাসহর ওমেন পিএসে। মামলাটি এরকম ছিল, একটি মাইনর 6 ইয়ার্সের, ও যখন ওর বাড়িতে একটি বৈদ্যুতিক গোলযোগের জন্য, যখন লাইট ছিল না, তো মোবাইল চার্জিংয়ের জন্য ও পাশের বাড়িতে এখান থেকে মোবাইল চার্জিংয়ে বসিয়েছিল। যখন মোবাইলটি ওখান থেকে চার্জ হওয়ার পর যখন তো সেখান থেকে আনার জন্য যখন সে ছুটে পালায়, সেখান থেকে আসার সময় এই যে একিউজড হাসিব আলী, যার বয়স এখানে 50, আসার সময় সেই একুইজড ওকে হঠাৎ করে এখানে মানে আক্রমণই করে, তারপর ওর পিঠে একটি বলপূর্বক একটি ঘুষি মারে এবং ওর যে এখানে পরার যে এখানে একটি প্যান্ট ছিল সেটাকে ও খুলে ফেলে। তো এটাই সে এই অভিযোগ করেছিল। এই অভিযোগটি হয়েছিল তখন সঙ্গে সঙ্গে মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে সেখানে।
এবং সঙ্গে সঙ্গে ওই
তারপর তো ওখান থেকে লোক এসে ওখান থেকে ওকে রেস্কিউ করেছে এবং ও এখানে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। এই অভিযোগটি যখন ওর এই যে আমাদের ভিকটিম গার্ল 6 ইয়ার্সের, ওনার মা যখন এখানে এসে আমাদের কৈলাসহর ওমেন পিএসে কমপ্লেন করেন, কমপ্লেন করার পর সঙ্গে সঙ্গে এখানে police ছুটে যায় এবং পরের দিন সকালবেলায় নেক্সট ডেতে হাসিব আলীকে এখান থেকে আনা হয়, ওকে police কাস্টাডিতে আনা হয়। আনার পর এখানে ধন্যবাদ জানাই আমাদের এখানে সাব ইন্সপেক্টর ছিলেন উষারানী দেবনাথ, সাব ইন্সপেক্টর আমাদের ওমেন পিএসের, উনি এই কেসটি আইও ছিলেন এই কেসের। তো সঙ্গে সঙ্গে 1 মাস 5 দিনের মধ্যেই উনি চার্জশিট ফাইল করেন এখানে 31/7/2023-এ, আর মামলাটি ঘটেছিল 22/6/2023-এ। তো উনি চার্জশিট ফাইল করেন এবং যে চার্জশিট ফাইল করেছেন ওখান থেকে আমাদের যে সেকশন ওখান থেকে ইম্পোজ হয়েছিল, সেকশনটি ছিল 351, 323, 354B IPC আর সেকশন 8 পক্সো। তো এই মামলাতে উনি এখান থেকে চার্জশিট ফাইল করেছেন এবং আগামী দিনেও আমাদের এখানে পিপি সাহেব আছেন, তারপর 10 জন এখান থেকে যে সরকার পক্ষে উনি ওদেরকে সাক্ষ্য প্রদান করে এবং এই যে কোর্ট, আমার যে কোর্টে মামলাটি এসেছিলেন উনি হলেন স্পেশাল পক্সো জাজ, ঊনকোটি জুডিশিয়াল ডিস্ট্রিক্ট শ্রী অমরেন্দ্র কুমার সিং। তো ফার্স্ট ট্র্যাক কোর্ট এটা, তো আমাদের খুব মানে এই যে এটার ফার্স্ট ট্র্যাক কোর্ট হিসাবেই খুব তাড়াতাড়ি এটা মামলাটি এখানে ডিজলভ হয়। তো এটাও দেখতে পেলাম আমাদের। তারপর এই মামলাটি যখন হয়, মামলাটি হয় এই 10 জনের সাক্ষ্য প্রদান করে, সবাই একুইজড হাসিব আলীর এগেনস্টে সাক্ষী দেয় এবং এই মামলাটি এস্টাবলিশ করতে আমাদের এখান থেকে স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনির্মল দেব উনি এখান থেকে সক্ষম হন এই ফেভারে, ওনার ফেভারে আনতে মামলাটা, যেভাবে মাইনর মেয়েটি মামলা করেছিল এবং সব কিছুই এস্টাবলিশ হয়েছে অ্যাজ পার এফআইআর। এফআইআর হওয়ার পর এখান থেকে তিনটি মামলাতে তিনটি সেকশনে এখান থেকে কোর্ট থেকে যে ডিসিশন নিয়েছে,
অ্যাকচুয়ালি 60টা সেকশনেই হয়েছে।
হ্যাঁ
তো
প্রপার এখান থেকে তিনটি এসেছে,
354 এবং 6 অফ পক্সো অ্যাক্টে, তো দুটোটাতে যেহেতু সেম ইয়েতে, তো কোনটাতে বেশি মানে পানিশমেন্ট হবে?
হ্যাঁ
তো 354B যে সেকশনটা, সেটাতেই বেশি হয়েছে এবং বাকি যে দুইটা সেকশন ছিল, হ্যাঁ, ওই পার্টটা একটু আমি বলে দিই।
341, 323, হ্যাঁ 341।
এবং 354B এবং 341 341 of IPC এবং ওই আর 323, এটাতেই।
1 month 500।
হ্যাঁ, তো ওনাকে 341 অফ আইপিসি মোতাবেক ওনাকে 1 মাসের জেল এবং 500 টাকা জরিমানা, সেই 500 টাকা অনাদায়ে 7 দিনের আরও জেল।
অতিরিক্ত।
হ্যাঁ, এবং 323 অফ আইপিসি মোতাবেক ওনাকে আরও 1 মাসের জেল এবং 500 টাকা জরিমানা, অনাদায়ে এই 7 দিনের জেল। এবং এই যে ওনাকে বললাম যে 354B এবং 8 of 354B of IPC এবং 8 অফ পক্সো অ্যাক্ট ওনাকে শাস্তি ইয়ে করা হয়েছে, দোষী সাব্যস্ত করা হয়েছে। কিন্তু এখানে দেখা যায় যে কোনটাতে বেশি, তো এখানে দেখা গেছে যে 354B, কারণ দুইটাতে পানিশমেন্ট দেওয়া যায় না সেকশন সেম ইয়েতে হলে, তো এখানে 354Bতে ওনাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে 3 বছরের জেল এবং 5,000 টাকা জরিমানা। সেই 5,000 টাকা না দিতে পারলে আরও 6 মাসের জেল এবং সবগুলো পানিশমেন্ট একসঙ্গেই চলবে, অর্থাৎ 3 বছরের জেল এবং যদি
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।